বুবলি মনে করো ফোন করছে বা ফোন করে নাই, তোমার এখানে বলাটা ঠিক হয়। আমার ছোট বোনের নাম ইতি আর বুবলি, আমি দুজনকে এক পাল্লায় মাপি সবসময়। বুবলি কখনো 1 ঘন্টা শুটিংয়ে লেট করে না, এটা বুবলির সবচেয়ে বড় একটা গুণ। সিনেমার জন্য যে পরিশ্রমটা করে এটা আমাদের নিজের চোখে দেখা। আর একটা কথা বলি, বুবলিকে আমি যথেষ্ট আমার ছোট বোনের মতো আদর করি। আমার একটাই বোন, আমার ছোট বোনের নাম ইতি আর বুবলি, আমি দুজনকে এক পাল্লায় মাপি সবসময়। হয়তো আমি একটা ইন্টারভিউতে আমার একটা মিস্টেক কথা ছিল, বাট এটাকে এডিট মেডিট করে অনেক কিছু হয়েছে, এই জন্য আমার সাথে অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এইটা আমি বুবলিকে বলছি। আমরা অনেক সময় অনেক বক্তব্য দিলে অনেক সময় দেখা যায় ভিউ পাওয়ার জন্য এডিট করে এই করে চালায় দেয়, তখন কিন্তু আমাদের ভিতরে একটা সম্পর্ক নষ্ট হয়। যাই হোক, এটা বুবলিকে পরে আমি বুঝাই বলছি, পরে বুবলি বুঝছে। আর এইখানে ওই যে হাবিব, আমার ছোট ভাই হাবিব একটা প্রশ্ন করছে, ঠিক আছে হাবিব, যদি বুবলি মনে করো ফোন করছে বা ফোন করে নাই, তোমার এখানে বলাটা ঠিক হয়। আমি বলি আসতেছি, তুমি পরে উত্তর দাও। হ্যাঁ আসো, এটা বলা ঠিক হয় নাই, কারণ তুমি ইয়া হাবিব আমার মাইক্রোফোন বলে না, তুমি আমার কথা শোনো। তোমাকে তো ছোট ভাই হিসেবে যথেষ্ট আদর করি, আজকে ফোনে তোমার সাথে কথা হয়েছে। আমি একটা কথা বলি, বুবলি সিনেমার জন্য যে পরিশ্রমটা করে এটা আমাদের নিজের চোখে দেখা। ভোর 5টার সময় বুবলি উঠেছে রিভেঞ্জ ছবি শুটিং করার জন্য। 5টার সময় আমাদের সূর্যের মানে আমাদের একটা শট নিতে হবে। হ্যাঁ, এত কষ্ট আমি বাংলাদেশের কোনো হিরোইনকে আমি দেখিনি। আমি অনেক ছবির সাথে জড়িত ছিলাম। হ্যাঁ, অতএব বুবলি নিঃসন্দেহে একজন ভালো আর্টিস্ট। আমাদের যতগুলো নায়িকা আছে আমরা যে দেখি, বুবলি কখনো 1 ঘন্টা শুটিংয়ে লেট করে না, এটা বুবলির সবচেয়ে বড় একটা গুণ। যেই জন্য যা হয়েছে এখানেই শেষ। হ্যাঁ, যা আরো মনের ভিতরে কথা দরকার নাই। এখন আমাদের এখানে বক্তব্য রাখবেন আমাদের খসরু ভাই।
ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, একটা প্রশ্ন।